যে নারী রান্নাঘরে পাকঘরে প্রবেশ করে রান্না বান্না করার সময় ছোট্ট তিনটে আমল করবে, তার কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দিবেন, ধন দৌলতে আল্লাহ তাআলা বরকত দিবেন, সংসারে শান্তি রহমত দিবেন, রান্না বান্নার মধ্যে আল্লাহ তাআলা রহমত বরকত দিয়ে সুস্বাদু করে দিবেন এবং ছেলেমেয়েদেরকে আল্লাহ তাআলা মানুষের মতো মানুষ করে দিবেন। এবং ওই মুহূর্তে ওই নারী আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাই দিয়ে দিবেন। রান্নাবান্না প্রত্যেকটা মা বোন কিন্তু করতে হয়, সকালবেলা রান্নাবান্না করতে হয়, দুপুরের খাবার রান্নাবান্না করতে হয়, রাতের খাবার রান্নাবান্না করতে হয়। আপনি যখনই রান্নাবান্না করতে যাবেন, আপনি ছোট্ট তিনটি আমল, আমার মা বোনদেরকে স্পেশাল আমলের কথা বলছি। প্রথম নাম্বার আমল হলো, আপনি যখন রান্নাঘরে প্রবেশ করবেন তখন প্রথমে আপনি সালাম দিবেন। কোনো মানুষ থাকুক আর না থাকুক, আপনি প্রথমে সালাম দিবেন। আপনি যেই রুমের মধ্যে রান্নাঘরে প্রবেশ করবেন, কোনো মানুষ না থাকতে পারে, কিন্তু ওইখানে রহমতের ফিরিস্তারা থাকতে পারে। আপনি আপনি শুদ্ধ করে আপনি সুন্দরভাবে প্রথমে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, আপনি সালাম দিবেন। এই সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আপনি পাকঘরে প্রথমে সালাম দিবেন। এই সালাম হজরতে আদম আলী ওয়াসাল্লাম থেকে শুরু হয়েছে। আল্লাহর রসুল সালাম দিতেন, সাহাবাই কেরাম আজমাইন ওনারা সালাম দিতেন। তাই আপনার প্রথম কাজ হচ্ছে রান্নাঘরে প্রবেশ করে প্রথমে আপনি সালাম দিবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূল নির্দেশ দিলেন, হে আবু হুরায়রা, প্রত্যেকটা কাজ যখন তুমি করবে, প্রত্যেকটা কাজ যখন করবে, প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম তুমি পাঠ করবে। প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম কিন্তু পাঠ করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি প্রত্যেকটা ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ বলে কাজ শুরু করে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজটাকে সেই কাজটাকে সম্পূর্ণ করে দিবেন, রহমত নাজিল করবেন এবং অসংখ্য নেকি আল্লাহ রাব্বুল আলামিন তিনি অসংখ্য নেকি তিনি দান করবেন। সেজন্য আমার ভাইয়েরা, সেজন্য আমার মা বোনেরা, যারা আপনারা শুনছেন, মা বোনদেরকে বিশেষ করে বলছি, রান্না করার সময় আপনি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে পড়তে হবে। আপনি তরকারি আপনি তরকারি কাটার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। আপনি চুলাতে আগুন দেওয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তরকারি যখন চুলাতে বসাবেন বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। বিসমিল্লাতে এত ফজিলত আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উনিশ ঘন্টার গুনাহগুলা মাফ করে দিবেন। আর যারা বাকি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, আল্লাহ তাআলা পাঁচ ঘন্টার গুনাহ মাফ করে দিবেন। উনিশ ঘন্টা আর পাঁচ ঘন্টা হচ্ছে চব্বিশ ঘন্টা। আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তাই আপনি মা বোনদেরকে বলছি, এবং অনেক পুরুষরাও কিন্তু রান্নাবান্নার কাজ করে, আপনারাও আমলটি করতে পারেন, কিন্তু বিশেষ করে মা বোনদের জন্য স্পেশাল আমল, আপনারা যখনই যেই কাজটাই করবেন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তাহলে আল্লাহ তাআলা আপনার উপর রহম বরকত আল্লাহ তাআলা নাজিল করবেন। তিন নাম্বার হচ্ছে, আপনি যখন রান্নাবান্না করবেন, আপনি রান্নাবান্নার ঘরে যে কাজ করেন না কেন, আপনার জবানে আপনি জিকির করবেন, যেই জিকির পারেন, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তারপরে ইস্তিগফার পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ। কিন্তু শ্রেষ্ঠ একটি আমলের কথা আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে আপনি দুরূদ শরীফ বেশি বেশি করে পাঠ করবেন। দুরূদ শরীফ যদি পাঠ করেন তাহলে আল্লাহর রহমত আপনার উপর নাজিল হতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নিঃসন্দেহে আমি আল্লাহ এবং ফিরিস্তাদেরকে নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহর পেয়ারা হাবিবের উপর আল্লাহ নিজে দুরুদ পড়েন। আল্লাহ তাআলা কোরআনে সেটা বলে দিয়েছেন। আপনি দুরুদ শরীফ পড়বেন, আপনি যে কোনো দুরুদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে পারেন, তারপরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পড়তে পারেন, তারপরে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ পড়তে পারেন, অথবা দুরুদ ইব্রাহিম শ্রেষ্ঠ দুরুদ আছে সেই দুরুদরা পড়তে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি মা বোনদেরকে অনুরোধ করে বলছি, রান্নাঘরে এই তিনটি আমল করবেন। প্রথমে সালাম দিবেন, দ্বিতীয় নাম্বার হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে প্রতিটি কাজ করবেন এবং রান্না বান্নার সময় আপনারা দুরুদ শরীফের আমলটি করতে থাকবেন। আল্লাহ তাআলা রিজিক দিবেন, ধন দৌলত দিবেন, বৃষ্টির মতো রিজিক আসবে, অভাব অনটন চলে যাবে, বিপদাপদ চলে যাবে, সংসারে শান্তি রহমত দিয়ে আল্লাহ তাআলা সংসারটাকে, আপনার সংসারটাকে একটা শান্তির ঘর হিসাবে আল্লাহ তাআলা দুনিয়াতে আপনাকে দান করবেন। আল্লাহ পাক মা বোনদেরকে এই তিনটি আমল রান্নাঘরে বেশি বেশি করার তৌফিক দান করুক।